বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আশাকর্মীদের কর্মবিরতির ফলে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে মা ও শিশুদের জরুরি স্বাস্থ্য পরিষেবা। দীর্ঘদিন ধরে গরিব ও প্রান্তিক পরিবারগুলির কাছে স্বাস্থ্য ও পুষ্টি পরিষেবার প্রধান ভরসা ছিলেন আশাকর্মীরা। তাদের কর্মবিরতির জেরে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন গর্ভবতী মা ও ছোট শিশুরা। আশাকর্মীরা নিয়মিত শিশুদের আয়রন সিরাপ, ভিটামিন এ ও অন্যান্য পুষ্টি সহায়তা দিয়ে আসছিলেন। কর্মবিরতির কারণে এসব পরিষেবা বন্ধ থাকায় বহু শিশু পুষ্টিহীনতা ও স্বাস্থ্য ঝুঁকিতে ভুগছে। পাশাপাশি মা ও শিশু স্বাস্থ্য নজরদারি ও নির্দিষ্ট আর্থিক সহায়তাও কার্যত স্থগিত।
আশাকর্মীরা বাড়িতে বাড়িতে আসছে?
না, এক সপ্তাহ আসেনি।
আচ্ছা, এর ইঞ্জেকশন নেওয়া হয়েছে তো?
না, ইঞ্জেকশান হয়েছে।
আর ওই ভিটামিন তেল
না, ওই সব কিছু খাওয়ানো হয়নি।
কিছু খাওয়ানো হয়নি?
না।
ও, আরে এতে তো ক্ষতি হচ্ছে বাচ্চার।
কী জানি কীরকম কী হবে, এবার তো আপনারা জানবেন।
আচ্ছা, ওরা এখন কি করছে বলুন তিনি জানেন?
কী বলতে তা বলতে পারবো না।
আচ্ছা, বাড়িতে এখন আসে না? না, কদিন ধরে ওরা আসে না?
না, সপ্তাহখানেক হলো।
আচ্ছা, এ কে হয় আপনার?
এ নাতি।
এ বাড়িতে আসছে এখন?
না না, আসে না।
এখন যে ভিটামিন অয়েল খাওয়ানো হচ্ছে, খাওয়ানো হয়েছে?
না, খাওয়ানো হয়নি।
হ্যাঁ, খাওয়ানো হয়নি?
না। না।
এ আশাকর্মীরা আসে তো? আগে এসেছে তো আগে?
আগে এসেছে, 2 সপ্তাহ মতন, এখন আসে না।
হ্যাঁ, এখন কত খোঁজ খবর নিয়েছেন কেন আসছে না?
না, সেসব খবর নেওয়া হয়নি।
তাহলে এই ভিটামিন অয়েল তেলটা খাওয়ানো হয়নি?
না, এবার কেন আসছে না সেটা তো আর আমরা জানি না।
হুম
এবার বাচ্চাদিকে খাওয়ানোটাও তো দরকার।
হুম। আর বাচ্চাটা খাওয়ানো অবশ্যই দরকার। আর বাচ্চা বয়স কত এখন?
2 বছর 2.5 বছর হতে যাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
বন্দনা ধারা।
সরকারি নিয়ম অনুযায়ী আশাকর্মীদের প্রতি মাসে নির্দিষ্ট সম্মানী পাওয়ার কথা থাকলেও গত কয়েক মাস ধরে তা মেলেনি। প্রতি মাসে প্রাপ্য প্রায় 2000 টাকা না পাওয়ায় কর্মীদের মধ্যে চরম ক্ষোভ ও হতাশা তৈরি হয়েছে। অন্যান্য স্বাস্থ্যকর্মীদের তুলনায় কম পারিশ্রমিক পাওয়াতেও তারা বঞ্চিত বোধ করেছেন। এই পরিস্থিতির প্রতিবাদে আশাকর্মীরা আন্দোলনে নেমেছেন। তাদের দাবি, অবিলম্বে বকেয়া পারিশ্রমিক মেটাতে হবে এবং কাজের মর্যাদা নিশ্চিত করতে হবে। দ্রুত সমাধান না হলে মা ও শিশুদের স্বাস্থ্য পরিষেবা আরও সংকটে পড়বে বলেই আশঙ্কা।
এখন প্রথমেই বলি, আমরা কেউই চাই না যে মা বাচ্চা নিয়ে আমরা কাজ করি, আমরা শিশু বা মায়েদের কোনো ক্ষতি হোক আমরা কেউই চাই না। কিন্তু এই যদি সত্যিই ক্ষতি হয়ে থাকে, তার জন্য আমাদের স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, তার জন্য আমাদের সরকারই দায়ী। কারণ অবশ্যই আমরা প্রতি সোম, প্রতি শুক্রবার আমরা আয়রন সিরাপ খাওয়াই। এখন ভিটামিন তেলের প্রোগ্রাম চলছে, সেটাও সব বাচ্চাকে খাইয়ে আমরা উঠতে পারিনি, কেন কিছু বাচ্চার শরীর খারাপ থাকে, সেগুলো সবসময় সঙ্গে সঙ্গে খাওয়ানো যায় না। কিন্তু আমাদের কর্মবিরতিতে যেতে আমরা বাধ্য হয়েছি, তার কারণ সরকার আমাদেরকে ন্যূনতম যে 5250 টাকা যেটা দেয় ভাতা, এবং কেন্দ্র সরকার যেটা ন্যূনতম 2000 টাকা দেয়, সেইটাও আমাদের সঠিক সময়ে দেয়নি। আমাদের 4 মাস আমাদের সব পরিষেবা বন্ধ আছে। সেই জন্য আমরা সব জানছি, মানছি, আমাদের কর্মবিরতিতে মা বাচ্চার ক্ষতি হচ্ছে, কিন্তু তাতে আমাদের কিছু করার নেই, আমরা নিরুপায় হয়েই এই কর্মবিরতিতে গেছি। আশা ইউনিয়ন আমাদের সমস্ত রাজ্যে কর্মবিরতি আরম্ভ করা হয়েছে। আমাদের এই কর্মবিরতি লাগাতার চলবে, কারণ আমাদের দীর্ঘদিনের বঞ্চনার আমরা শিকার। আমাদের ন্যূনতম যে দাবিগুলো আছে 5টা, সেই 5টা দাবি পূরণ না করা হলে আমাদের কর্মবিরতি আমরা কেউ তুলব না। আমার নাম কেয়া দত্ত, আমি ইন্দাস ব্লকের ইন্দাস সাব সেন্টারের একজন আশা।
তারা যদি না থাকতো তাহলে আপনাদের বাড়ির মেয়েরা, আপনাদের বাড়ির বউয়েরা কোথায় গিয়ে দাঁড়াতো? আজকে তারা।